অনামিকা আজকে আমাদের জন্য পাঠিয়েছে হচ্ছে গাজরের হালুয়া। বৌদি থাকা বা এরকম একটা বোন থাকা যে কি ভাগ্যের ব্যাপার।
ইন্দ্রপুরী স্টুডিওতে ঢুকুন, 2 নম্বর মেকআপ রুম, মেইন গেটটা দিয়ে ঢুকে বাঁদিকে
আবার ডিসপোজেবল প্লেটও পাঠিয়েছে।
দুটো ক্যাসেরলের মধ্যে ভরে ভরে, এটা আগের বারেও পাঠিয়েছিল।
2 নম্বর makeup room, makeup room
হ্যাঁ,
তো এটা হচ্ছে আমাদের অনামিকার স্পেশাল গাজরের হালুয়া, যেটা প্রত্যেক বছর আসছে, 2 বছর পর পর এলো।
2 নম্বর makeup room, makeup room number 2, main gate দিয়ে ঢুকে বাঁদিকে চলে আসে।
একবার দেখিয়ে দিই তোমাদেরকেও। আবার এমনি না, পুরো পরিপাটি করে 2 1,
খুলে খুলে দেখাই। 3 2 1, আরো আছে। 3 2 1।
পুরো ঘির গন্ধে ভরে গেল makeup room. Thank you, thank you Anamika. এটা আগের বছরও ভীষণ ভালো লেগেছে, ডেফিনেটলি সেম টেস্ট হবে। তাও আমি খেয়ে খাওয়ার পর একটা রিভিউ দিচ্ছি। কি সুন্দর করে আবার পার্টি পার্টি ব্লিঙ্কিট থেকে অর্ডার ফর্ডার করে।
তাহলে এইটা একটা এইখানে একটা রেখে দিই, আর একটা ওইখানে নিয়ে চলে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
এখান থেকে কি কোনটা
বলে দিয়েছো এগুলো ওদের সবার একটু একটু করে দিয়ে দিই।
আমি ইয়েতে দিয়ে দিচ্ছি, ডিরেক্টরের রুমে গিয়ে রেখে দিচ্ছি, যা যা হয় নিয়ে নেবে।
আচ্ছা তাই, বাস বাস বাস, আমাকে আর দিও না, আমাকে আর দিও না, ওইটুকুই। কোথায় দা আমার কিছু, এই তো আমার লাঞ্চ হয়ে গেল তাহলে, এমনি পেট ভার।
আর কি কি আছে এখানে?
ও দাদা পনির চলবে?
না গো, খাওয়া
এখনো গরম,
ফুলকপি দিয়ে, পনির দিয়ে, ফুলকপি দিয়ে, মটরশুঁটি দিয়ে। আমি বেসিক্যালি নবরত্ন।
গরম আছে না?
Too good. অনামিকা, যদি তুই ব্লগটা দেখিস, যদিও লিঙ্ক পাঠাবো তোকে দেখতেই হবে।
এই ও দাদা
রাখো রাখো, আমি খাচ্ছি তবে।
রিয়াজ,
খাবো ভাই, রেখে দে, এখন একটু মিষ্টি খাচ্ছি, খুব ভালো হয়েছে খুব।
মিষ্টিটা পরে খেতে হয়।
আসলে আমার ভালো লাগছে না, ডিম খেয়েছি না, পুরো পেট ভার, আমার কিছু খেতেও ইচ্ছা করছে না।
এইখানে রূপম আছে আর ইয়ে আছে।
বৌদি আমাদের কিন্তু মাঝে মাঝে খাবার দাবার করে পাঠায়।
রাহুল কিন্তু নেই অ্যাকচুয়ালি, রাহুল বেরিয়েছে, পরে আসবে।
রূপম কোথায়?
কোথায় গেছো?
রূপম বাইরে বাইরে গেল মনে হয়, ও তো অফ কি মিটিং করছে ল্যাপটপে।
গুড। এর আগে আমাদের জন্য অ্যাভোকাডো স্যান্ডউইচ করে পাঠায়, আবার মাঝে মাঝে গাজরের
জন্মদিন আছে?
না না, এমনি।
হালুয়া করে পাঠায়, তরকারি তো রোজই পাঠাতে থাকে। Thank you so much Anamika. এই শীতেই গরম গরম ঘির ফ্লেভারওয়ালা গাজরের হালুয়া মানে পুরো দিনটাই স্পেশাল করে দিল। Thank you.